Hello everyone, welcome or welcome back to my YouTube channel in Rushas Shorts and Vlogs and welcome back to another new video. So আজকের থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো বা গেস করে নিয়েছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু specially for all those girls out there যারা আমার মতন আছে এখন অব্দি যাও না যে zudio র একটা new outlet খুলে গেছে, তাও আবার kolkata য়, সাউথ kolkata. তো ওটা Gariahat এর সামনে গেলেই তোমরা খুব সহজে zudio র ওই নিউ আউটলেটটা পেয়ে যাবে। তো ওখানকার কালেকশনস কেমন, মানে বেসিক্যালি সামার যত এক্সক্লুসিভ কালেকশনস আছে সব কিছু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, আমিও জানি না। আমি যখন জানতে পেরেছিলাম তখনই আমার মনে হলো যে না, এখানে যাওয়া যাক আর ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করা যাক যারা এখন অবধি যাও না যে ওখানে একটা new outlet খুলেছে। তো ওখানে গেলে কি সব কিছু তোমরা খুব এক্সপেন্সিভ পাবে নাকি বাজেট ফ্রেন্ডলি হবে, খুব অ্যাফোর্ডেবল হবে, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে কালেকশনস কেমন আছে, সেই ব্যারাকপুর আর সোদপুরের কালেকশনের মতোই নাকি তার থেকেও কিছু ভালো আছে। তো চলো, সবটা জানতে গেলে সবটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর জানার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, আর রেডি হয়নি। আর একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, নিউ আছে, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
ফার্স্টেই zudio র এই নিউ আউটলেটটাতে ঢোকবার পর আমার ফার্স্ট ইমপ্রেশন হয়েছিল যে এই আউটলেটটা কিন্তু আমাদের জারা বা H&M-এর থেকে কিন্তু কোনো দিক থেকেই কম না। সবার ফার্স্টেই গেলে দেখতে পারবে এখানে 199-এর মধ্যে ব্লাশার পাওয়া যাচ্ছে তিনটে সেটে, মানে একটা প্যাকেটের মধ্যে তোমরা তিনটে ব্লাশার পেয়ে যাবে in three different colours and in different flavours as well. So যদি পারচেস করো তাহলে তোমাদের নিজেদের ইচ্ছে মতন ফ্লেভারটা চুজ করে নিও। নেক্সট এখানে ছিল ₹49-এর মধ্যেও huge varieties of lip balm, যেগুলো ডিফারেন্ট ফ্লেভার্সে অ্যাভেলেবল ছিল, সাথে কিন্তু এগুলো প্রচণ্ড affordable and budget friendly. Next এখানে ₹199-এর মধ্যে বডি মিস্ট অ্যান্ড বডি পারফিউমও পাওয়া যাচ্ছিলো। তো এখানে প্রত্যেকটা ফ্লেভারের সামনে সামনে একটা করে সিঙ্গেল সিঙ্গেল বটল রাখা ছিল, সেখান থেকে স্প্রে করে নিয়ে যদি তোমাদের স্মেলটা ভালো লাগে তবেই তোমরা পারচেস করো, আদারওয়াইজ না। এছাড়াও এখানে ₹299 থেকে হিউজ ভ্যারাইটিস অফ ফ্ল্যাটস আছে, মানে ফ্ল্যাটসের মধ্যে অনেক ডিফারেন্ট কালেকশনস আছে and is available in different size and colours. এখানে ছিল দুটো কালেকশন, একটা দিকে ছিল কটসেট, সেটা আমার একদমই ভালো লাগেনি, দেখানোর মতনও ছিল না, ওই জন্য আমি ডিরেক্ট চলে এসেছিলাম ইনার ওয়্যারের কালেকশনের দিকে। এখানকার ইনার ওয়্যারের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, ডেফিনেটলি তোমরা পারচেস করতে পারো। আর এখানে প্রাইস স্টার্টিং হচ্ছিলো ₹299 থেকে, যেগুলো ডেইলি বেসিস বা রেগুলার ইউজের জন্য যে ইনার ওয়্যারগুলো আছে, আর যেগুলো একটু ফ্যান্সি সেগুলোর প্রাইস স্টার্ট হচ্ছিলো ₹399 থেকে। সো তোমরা যারা চাও যে এখান থেকে এসে ইনার ওয়্যারও পারচেস করতে, সেটাও তোমরা করতে পারো, কারণ এরা প্রচণ্ড ভালো কোয়ালিটি মেনটেন করে, স্পেশালি ইনার ওয়্যারের। এরপর আমি চলে আসি এখানকার ওয়ান পিসের কালেকশানে। এখানে থাউজেন্ডস অফ ওয়ান পিসের কালেকশন আছে, আর স্পেশালি ব্ল্যাকটা যেটা দেখছো, এই ব্ল্যাক কালারের ওয়ান পিসটা আমার জাস্ট দারুণ লেগেছিলো। আর এটার প্রাইস বলছিল ₹799 করে। আর এটা দেখো পুরোটা ব্ল্যাক, স্পেশালি আমার ব্ল্যাক খুব ফেভারিট কালার। এছাড়াও এখানে থাউজেন্ডস অফ মানে কালেকশনস পেয়ে যাবে ওয়ান পিসের মধ্যে, মানে তোমাদেরকে দেখিয়েও আমি মেবি আজকে শেষ করতে পারবো না, এতগুলো কালেকশনস আছে আর ডিফারেন্ট কালার্স আছে এগুলোর। কিছু কিছু পিওর কটনের ওয়ান পিস তোমরা পেয়ে যাবে।
Specially to be very honest, আমরা কিন্তু সামার টাইমে একটু কমফোর্টেবল জিনিসপত্র পরাই বেশি পছন্দ করি, একটু লুজ বাট একটুখানি ট্রেন্ডি অ্যান্ড ফ্যাশনেবল, একসাথে সব কিছুই থাকবে। সেটার মধ্যে কিন্তু আমরা ফার্স্টেই ওয়ান পিস চুজ করে থাকি। স্পেশালি মি, আমি প্রচণ্ড ওয়ান পিস ভালোবাসি। তো এখানে প্রচুর কালেকশনস পাবে, তোমাদেরকে আমি একটা একটা করে সব দেখাচ্ছি। এখানে যে হোয়াইট কালারের ওয়ান পিসটা দেখছো, এই ওয়ান পিসটা আমার এক দেখায় এতটাই পছন্দ হয়েছিল যে আমি ডিসাইড করে নিয়েছিলাম যে মেবি এটা আমি নিয়েও নিতে পারি। এটার প্রাইস ছিল হচ্ছে 899 রুপিস। প্রচণ্ড বাজেট ফ্রেন্ডলি আর অ্যাফোর্ডেবল এখানকার যে ওয়ান পিসগুলো আছে। আর আমরা না সামার টাইমে একটুখানি লাইট কালারের বেশি প্রেফারেন্স দিই রাদার দ্যান ডার্ক কালার্স। তো চলো, এখানকার যে ওয়ান পিসগুলো আছে সেগুলোর প্রাইস রেঞ্জ কী থেকে স্টার্ট হচ্ছে বা কীরকম প্রাইস রেঞ্জ এটা রেখেছে সেটা আমি তোমাদেরকে বলে দিই। এখানে তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাবে 699 থেকে শুরু করে একদম 899-এর মধ্যে wide varieties of one piece তোমরা এখানে পেয়ে যাবে in different colours and size. Size নিয়ে এখানে কোনো প্রবলেম হওয়াই উচিত না, কেন এখানে সব টাইপের সাইজ অ্যাভেলেবেল রেখেছে ওরা। লেফট সাইডে যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস আমাকে বলছিল 699 করে, আগেরটার থেকেও অনেক কম, বাট প্রচণ্ড ভালো লেগে গেছিলো এটা। তো আমি ফিক্স করেই নিয়েছিলাম যে এই দুটো ওয়ান পিসে আমি ট্রায়াল দেবো। ফার্স্ট ট্রায়ালেই পরে নিয়েছিলাম এই ওয়ান পিসটা, যেটা আমি নিয়ে নিয়েছিলাম এম সাইজের। এটার প্রাইস বলছিল 899 করে। এটার কোয়ালিটির দিক থেকে যদি আমি বলি, প্রচণ্ড ভালো, আর এটার ফিটও খুব সুন্দর দিচ্ছিল। সো আমার এটা ভালো লেগে গেছিলো, মনে হচ্ছিলো নিয়ে নেবো, বাট আলটিমেটলি গিয়ে আমি এটা নিইনি, সেকেন্ডটাই পারচেস করেছিলাম। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, কম্পেয়ার টু ব্যারাকপুর অ্যান্ড সোদপুর এই আউটলেটটা কিন্তু much more better than those outlets. এছাড়াও এখানে মাত্র ₹399 থেকে তোমরা এথনিক আর ট্র্যাডিশনাল ওয়্যার পেয়ে যাবে। যদিও বা আমি এথনিক আর ট্র্যাডিশনাল খুব একটা পরি না, বাট স্টিল আমি তোমাদের জন্য ভিডিওতে সবটাই দেখিয়েছি। এখানকার কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল, সেটা আমি নিজে হাতেও ধরে দেখেছি যে কুর্তিসগুলো প্রচণ্ড ভালো। সামার টাইমের জন্য যারা তোমরা কুর্তিস প্রেফার করো তারা কিন্তু ডেফিনেটলি এখান থেকে পারচেস করতে পারো। এছাড়াও এখানে প্যান্টের মধ্যেও ডিফারেন্ট ভ্যারাইটিস ছিল, লাইক ট্রাউজার, কার্গোস, জগার্স, আর এগুলোর স্টার্টিং প্রাইস ছিল হচ্ছে 799, 899 এরকম। তো আর কি, zudio র এই নিউ আউটলেটটা এসে তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো যাদের তোমাদের ইচ্ছে আছে যে এখান থেকে এসে কিছু পারচেস করবে, definitely go for this outlet. কেন এই আউটলেটটা compare to Barrackpore and Sodepur সত্যি বলতে গেলে খুব ভালো। ডেফিনেটলি তোমরা এখান থেকে এসে পারচেস করতে পারো। এখানকার কালেকশন প্রচণ্ড ভালো, প্রাইস রেঞ্জ ভালো, কোয়ালিটিস ভালো, সব কিছু এরা খুব ওয়েল মেনটেন রেখেছে। তো চলো আমি ভিডিওটা এত অবধি রাখলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো করেই দেবে। বাট এরকম kolkata র বিভিন্ন জায়গার ভিডিওস পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিও নিয়ে।